হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমাদের বৈঠকি গানের আসর চ্যানেল কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। বাকি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, কিছু বাউল গান এবং কিছু আধ্যাত্মিকমূলক ভাব গান রয়েছে আমাদের চ্যানেলে। চ্যানেলটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আপনাদের আশায়, আপনাদের উত্তরের আশায় আমরা থাকি। হ্যালো, আজকে প্রথম লাইভ ভিডিও করছি, মানে এ সম্বন্ধে কোনো আইডিয়া নেই। যাই হোক, যাতে আমরা ইন্সপায়ার্ড হতে পারি। আমার বাংলাদেশি বন্ধুদের বলছি, ওনারাও একটু কমেন্টে জানালে খুব ভালো লাগবে। ওনারা দেখে থাকেন ভিডিও, কোথা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন। Thank you, Joy Guru. না, বন্ধ হচ্ছে।